রাগী জেদি পিচ্চি বউ পর্ব চার, প্রথম প্রেমের স্বীকৃতি। সকালটা স্পেশাল। সকালটা সুন্দর, হালকা হাওয়া, পাখির কিচিরমিচির আর সূর্যের আলোর খেলা। মায়া পার্কের বেঞ্চে বসেছিল আর তার চোখে লুকানো চিন্তার ছোট্ট ভাঁজ। তানভীর এসে হেসে বলল, কেমন আছো আজ? মায়া প্রথমে চুপচাপ, তারপর হঠাৎ হেসে বলল, আমি ভালো আছি, আর তুমি? তানভীর বসে পাশে, হালকা ঠোঁটের হেসি মুখে। সে জানত আজ মায়ার সঙ্গে কিছু বিশেষ মুহূর্ত আসছে। রাগের মাঝেও মিষ্টতা। মায়া হঠাৎ রাগী হয়ে বলল, তুমি সবসময় সব ঠিক করতে চাও, কখনো কি ভাবছ যে আমি নিজের মতো থাকতে চাই? তানভীর ধৈর্য ধরে বলল, আমি চাই তুমি খুশি থাকো, তোমার মতো রাগী পিচ্ছি মানুষকে আমি বুঝতে চাই। মায়া চোখে হঠাৎ আলো জ্বলে। সে হেসে বলল, ঠিক আছে, তুমি সবসময় আমাকে এতটা বোঝেছ, তাই হয়তো তুমি আমার পছন্দ। তানভীর চোখে আনন্দের ঝলক। সে বুঝতে পারল মায়া প্রথমবার স্বীকার করল তার প্রতি আকর্ষণ, প্রথম স্বীকৃতি। তানভীর ধীরে ধীরে মায়ার হাত ধরল। মায়া, আমি আমি তোমাকে ভালোবাসি, সে বলল। মায়া চোখে বিস্ময়, তারপর লাজ এবং হাসি একসাথে। সে হঠাৎ রাগে হয়ে বলল, আমিও আমিও তোমাকে পছন্দ করি। এই মুহূর্তে তাদের চোখে চোখ পড়ল। রাগ, লাজ, হাসি সবই মিলিয়ে এক মধুর রোমান্টিক অনুভূতি তৈরি হলো। একসাথে আনন্দ। তারা দুজন হেসে হেসে পার্কে হেঁটে চলল। মায়া হঠাৎ বলল, তুমি জানো আমি রাগী পিচ্চি হতে ভালোবাসি, আর তুমি সবসময় সেই রাগেও আমাকে ভালোবাসো। তানভীরও হেসে বলল, আর আমি সবসময় চাই তুমি হাসতে থাকো, তোমার রাগ, তোমার হাসি সবই আমার জীবনের আনন্দ। সন্ধ্যার আলো তাদের চারপাশে পড়ল আর মনে হলো যেন সব জগৎ শুধুই তাদের। দিনের শেষ সন্ধ্যায় তারা পার্কের বেঞ্চে বসে সূর্যাস্ত দেখল। তানভীর হেসে বলল, আজ থেকে আমাদের গল্প শুধু বন্ধু বা রাগ নয়, এটি প্রেমের গল্প। মায়া হেসে বলল, ঠিক আছে, তবে মনে রেখো আমি রাগী এবং পিচ্চি, তাই সবসময় তোমাকে আমার সঙ্গে ধৈর্য ধরতে হবে। তানভীর হেসে বলল, আমি প্রস্তুত, কারণ আমি তোমাকে ভালোবাসি। এই মুহূর্তে তারা দুজন একে অপরের হাতে হাত রেখে জানালো, রাগ, হাসি, পিচ্চি স্বভাব সব মিলিয়ে তাদের সম্পর্কের মধুরতা তৈরি করবে।
পর্ব চারে আমরা দেখলাম প্রথম প্রেমের স্বীকৃতি, রাগী পিচ্চি স্বভাবের মধুর মিলন এবং তাদের সম্পর্ক কতটা গভীর। পরবর্তী পর্বে আমি লিখব প্রথম চ্যালেঞ্জ বা বাধা, যেখানে তাদের সম্পর্ক পরীক্ষা হবে আর তানভীরের ভালোবাসা ও ধৈর্য আরও দৃঢ়ভাবে ফুটে উঠবে।